আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ইতোমধ্যে জেনেছেন যে বেসরকারি শিক্ষক যারা বিভিন্ন স্কুল কলেজে এমপিভুক্ত শিক্ষক, তারা কিন্তু তাদের দাবি আদায় করে নিয়েছেন। অর্থাৎ তারা সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করে তাদের দাবি আদায় করে নিয়েছেন। অর্থাৎ তারা তাদের উৎসব ভাতা যেটা, সেটা 25% থেকে 50% করে নিয়েছেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা আমাদের যে মহার্ঘ ভাতা এবং পে স্কেলের দাবিতে যে মহাসমাবেশ, বিভিন্ন ধরনের সমাবেশ করছি, এই সমাবেশ করার পাশাপাশি আমাদেরকে সচিবালয়ের ভিতরে ঢুকতে হবে। সচিবালয়ের ভেতরে ঢুকে অনুমতি নিয়েই ঢুকতে হবে। অনুমতি নিয়ে, যেমন বেসরকারি শিক্ষকরা অনুমতি নিয়ে সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করে তাদের দাবি দাওয়া পেশ করে দাবি আদায় করে নিয়ে আসছেন, ঠিক আমাদের ওই পন্থায় যেতে হবে। আমাদের শুধু সভা সমাবেশ, মিছিল মিটিং করে দাবি আদায় করা সম্ভব না। আমরা জানি সচিবালয়ের নিয়ন্ত্রণ করেন সচিব মহোদয়রা, তাই সচিব মহোদয়দের সাথে আমাদের বৈঠক অতীব জরুরি। তাদের সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দাওয়াগুলো তাদের কাছ থেকে আদায় করে নিতে হবে, পেশ করে আদায় করে নিতে হবে। এতে কি হবে, এই দাবি দাওয়াগুলো শুধু যে আমরা কর্মকর্তা কর্মচারীরাই পাবো তা না, তারাও উপকৃত হবেন। এই জন্যে তাদের সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দাওয়া আদায় করতে হবে। মহার্ঘ ভাতা বলেন আর পে স্কেলই বলেন, তাদের সাথে সাক্ষাৎ ছাড়া, আপনার সচিবালয়ে তাদের সাথে মিটিং কিংবা বৈঠক ছাড়া, বাইরে সভা সমাবেশ করে আমাদের এই মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল কোনোটাই আদায় করা সম্ভব না। যেমন বেসরকারি শিক্ষকরা যেটা করলেন, দেখিয়ে দিলেন, তারা কিন্তু ঠিকই সচিবালয়ের অনুমতি নিয়ে একটা প্রতিনিধি দল সচিব মহোদয়ের সাথে বৈঠক করেছেন এবং তাদের দাবি আদায় করে নিয়ে আসছেন। সো আমি মনে করি আমাদেরকেও এই পন্থায় যেতে হবে এবং আমাদের দাবি আদায় করার জন্য প্রথমেই আমাদেরকে সচিবালয়ের ভেতরে অনুমতি নিয়ে একটা প্রতিনিধি দল গিয়ে সচিব মহোদয়দের, সিনিয়র সচিব এবং সচিব মহোদয়ের সাথে বৈঠক করে আমাদের দাবি পেশ করে দাবিগুলো আদায় করার ব্যাপারে তৎপর হতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।